একুশে জুলাই নিয়ে টান টান উত্তেজনা গোটা শহর জুড়ে। শহরের আনাচে কানাচে ইতিমধ্যেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা তৃণমূল সমর্থকদের ভিড় বাড়তে শুরু করেছে। হাতে আর মাত্র কয়েকটা ঘন্টা। রবির রাতের শেষে একুশের ভোরেই শুরু তৃণমূলের মেগা ইভেন্ট। এবারের একুশের সভায় রেকর্ড ভিড়ের আশা রাখছে তৃণমূল। এরই মধ্যে একুশের মঞ্চের শেষ মুহূর্তের প্রস্তুতি ইতিমধ্যেই তুঙ্গে। তৃণমূলের শহীদ দিবস নিয়ে টান টান উন্মাদনা কর্মীবৃন্দ থেকে শীর্ষ নেতৃত্বদের। এবার তারই মাঝে অন্তিম প্রস্তুতির নজরদারিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাত পোহালেই সোমবারের সেই শ্রদ্ধা জ্ঞাপনের মঞ্চ প্রায় প্রস্তুত। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাই, এর কারণেই গুরুত্ব অনেকটাই বেশি। প্রসঙ্গত, এবারের একুশে জুলাইয়ের সমাবেশের মূল মঞ্চটি ত্রিস্তরীয় এবং দৈর্ঘ্যে প্রস্থে বেশ অনেকটাই দীর্ঘ। ভিক্টোরিয়া হাউসের সামনে তিন ধাপের তৈরি মঞ্চে বসবেন শীর্ষ নেতৃত্ব থেকে অতিথি ও নির্বাচিত প্রতিনিধিরা। প্রথম মঞ্চটি মাটি থেকে এগারো ফুট উঁচু, দ্বিতীয় এবং তৃতীয়টি যথাক্রমে বারো ও তেরো ফুট উঁচুতে। মঞ্চের দৈর্ঘ্য আশি ফুট এবং প্রস্থ বিয়াল্লিশ ফুট। গোটা মঞ্চ ঘিরে রাখা রয়েছে দলীয় পতাকা ও ত্রিরঙ্গার রং। মূল মঞ্চ থেকে বক্তৃতা দেবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের প্রথম সারির শীর্ষ নেতৃত্বরা। এছাড়াও দ্বিতীয় মঞ্চে থাকবেন শহীদ পরিবারের সদস্যরা আর মঞ্চের তৃতীয় ভাগের নির্বাচিত জনপ্রতিনিধিরা। সমস্ত কিছুর অন্তিম প্রস্তুতির নজরদারিতে এলেন মমতা অভিষেক। ঘড়ির কাঁটায় সন্ধে ছটা বেজে পাঁচ মিনিট। একুশের মঞ্চে ধর্মতলায় পৌঁছান মমতা। এদিকে হাজার হাজার কর্মী সমর্থকদের যে ক্যাম্পগুলিতে রাখা হয়েছে সেই গীতাঞ্জলি স্টেডিয়াম এবং সেন্ট্রাল পার্কের নজরদারিতে এলেন অভিষেক। তবে পারিপার্শ্বিক সমস্ত দিক খতিয়ে দেখে একুশে জুলাই কি এবং কেন, এছাড়াও সিপিএম এর শোষণের বিরুদ্ধে সবটাই আবারও স্পষ্ট করলেন একুশের প্রস্তুতি মঞ্চের মহড়ায় এসে মমতা। শহীদ তর্পণে তৃণমূলের কর্মীদের কাছে এই দিন একটা আবেগের দিন, এমনটাই মন্তব্য করলেন তৃণমূল সুপ্রিমো।
অনেক অঞ্চল জল প্লাবিত, প্রাণের টানে, শেকড়ের টানে এবং শহীদ স্মরণে, শহীদ তর্পণে এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। তার কারণ হচ্ছে আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে যাই কুৎসা রটা, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না। আমি সপ্তপল্লী থেকে শুরু করে সমস্ত মাল্টি স্টোর বিল্ডিংয়ে তালা দিয়ে রাখা রেখে দেওয়া হতো সিপিএম এর আমলে। কাউকে ভোটাধিকার প্রয়োগ করতে দিত না, গ্রামগঞ্জেও দিত না। আমাদের বিরাট আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনকে দানা বাঁধতে গিয়ে সিপিএম এর কোনো ক্ষমতা ছিল না, গণতন্ত্রের কণ্ঠরোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে তেরো জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় দুশো জনের মতো, তার মধ্যে দেড়শো জন পুলিশের গুলিতে আহত হয়েছিল। দাবি ছিল একটাই, no I D card no vote. তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায়। এসব অনেক তথ্য, অনেক লড়াই, অনেক সংগ্রাম, অনেক জীবন যুদ্ধ, এই কাহিনী আজও ছড়িয়ে আছে।
তৃণমূলের কর্মী থেকে শুরু করে শীর্ষ নেতৃত্বের পাশাপাশি সাধারণ মানুষের লক্ষ্য এখন একটাই, দিন দুয়েক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছাব্বিশের ভোটের যে দামামা বাজিয়ে গিয়েছেন তার বিরুদ্ধে শাসক দলের কি পদক্ষেপ পড়ে, ছাব্বিশের ভোটে আবারও কি বাংলা দখল করতে চলেছে মমতা? সকল প্রশ্নের উত্তরের জন্য মুখিয়ে আছে সাধারণ জনতা। Bureau report, the Voice Now.